কবচম, নবগ্রহ কবচমালা। এই নবগ্রহ কবচ পাঠের মধ্য দিয়ে মানুষের গ্রহ শান্তি প্রতিষ্ঠা হয় এবং গ্রহদের যে উপদ্রব তার হাত থেকে রেহাই পাওয়া যায়। এইভাবেই বিভিন্ন শাস্ত্রে কথিত আছে। আমি এই নবগ্রহ কবচমালা পাঠ করে শোনাচ্ছি। ওং শিরমে পাতু মার্তণ্ড কপালং রোহিণীপতি মুখমঙ্গারক পাতু কণ্ঠঞ্চ শশীনন্দন বুদ্ধিং জীব সদা পাতু হৃদয়ং বৃদনন্দন জঠরঞ্চ শনি পাতু জিহ্বাং মে দিতিনন্দন পাদৌ কেতু সদা পাতু বারः সর্বাঙ্গমেব চ তিতষ্ট দিশ পান্তু নক্ষত্রাণি বপুঃ সদা অসৌ রাশি সদা পাতু যোগস্থ স্থৈর্যমেব চ। এতাং রক্ষাৎ পঠেজ্জন্তু অঙ্গ স্ফুটাপি বা পঠেত সচিরায়ু সুখী পুত্রী যুদ্ধে চ বিজয়ী ভবেৎ। রোগাৎ প্রমুচ্যতে রোগী বদ্ধ মুচ্যতে বন্ধনাৎ শ্রেয়ঞ্চ লভতে নিত্যং হৃস্তিস্তস্য ন জায়তে যঃ করে ধারনিত্যং তস্য হৃষ্টির্ন জায়তে। পঠনাৎ কবচশাস্য সর্বপাপাৎ প্রমুচ্যতে। মৃতবৎসা চ যা নারী কাকবন্ধা চ যা ভবেৎ জীববৎসা পুত্রবতী ভবিতব্য ন সংশয়। ইতি শ্রীযামলে নবগ্রহ কবচম সম্পূর্ণম।